আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি শারমিন কিচেনে নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের রেসিপি কাচ্চি বিরিয়ানি। এখানে আমি 1 কেজি গরুর মাংস হাড় চর্বি সহ নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে। এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ বেরেস্তা, হাফ কাপ টক দই, স্বাদ মতো লবণ, 1 চামচ লাল মরিচের গুঁড়ো, 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 3টা তেজপাতা, 2টা দারুচিনি, 3-4টা এলাচ, একটা স্টার মশলা, একটা কালো এলাচ, 1 চামচ চিনি, 1 টেবিল চামচ সয়া সস, টমেটো সস 2 table চামচ। আমি যে তেলের মধ্যে পেঁয়াজ বেরেস্তা করেছি ওই তেলটা আমি 1 কাপ দিয়ে দিলাম। অল্প একটু টেস্টি সস, রাধুনি কাচ্চি বিরিয়ানির মশলা আমি পুরো প্যাকেট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে, একদম গায়ে গায়ে লাগিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি। এখন আমি 3 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে আসলাম।
চলে
3 ঘন্টা পর এখানে আমি 3 কাপ বাসমতি চাল নিয়েছি, এটাকে আমি ভিজিয়ে রাখবো 30 মিনিটের মতো। এখানে আমি বড় একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে সবগুলো মাংস এভাবে করে বিছিয়ে দিয়ে আলু, ভাজা আলু, আমি আলুটাকে একটু জর্দা রং দিয়ে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ, কিশমিশ, আলু বোখারা দিয়ে আমি এখন এক সাইডে রেখে এখন আমি চালটাকে সিদ্ধ করে নেব। তার জন্য কাচ্চি বিরিয়ানির প্যাকেটের সাথে যে একটা প্যাকেট থাকে আলাদা এক্সট্রা, ওই প্যাকেটের মধ্যে থাকে কালো গোলমরিচ, শাহি জিরা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম এই প্যাকেটের মশলাটা। আর স্বাদ মতো লবণ দিয়ে আমি চালটাকে 80%-এর মতো সিদ্ধ করে নেব। আমার অনেক বন্ধুরা আছেন আমার ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ আমার একটা লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন বন্ধুরা, আমার চ্যানেলটির সাথে থেকে যাবেন। আমার চালটা সিদ্ধ হয়ে গেছে, আমি এভাবে করে সবগুলো চাল ছাঁকনির মধ্যে তুলে নেব। এখন আমি হাঁড়ির মধ্যে সবগুলো এভাবে করে বিছিয়ে দেব। সবগুলো বিছানো হয়ে গেছে। আমি আবারও কয়েকটা কিশমিশ, আলু বোখারা, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে আমি 1 কাপ দুধ নিয়েছি, জাল করা দুধ। এখানে আমি বাদাম বাটা দিয়ে দিলাম, কাজু বাদাম, পেস্তা বাদাম বাটা দিয়ে আমি দুধের সাথে মিলিয়ে দিয়ে দিলাম। এখানে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা।
ঘি। এখানে আমি অল্প পানি দিয়ে জর্দার রং মিলিয়ে নিয়েছি একটু কালারের জন্য। বিরিয়ানির কালারটা একটু সুন্দর আসবে তার জন্য চাইলে দিতে পারেন বা বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি আটা গুলিয়ে নিয়েছি নর্মাল পানি দিয়ে। এখন চারপাশে আমি আটাটাকে এভাবে করে লাগিয়ে নেব। এভাবে চামচের সাহায্যে আমি একটু ফুকা করে দিচ্ছি, জানি ভিতরের হাওয়াটা বাহির হয়ে সবগুলো রান্না ঠিকমতো পারফেক্ট হয় তার জন্য। তো আমি ঢাকনাটাকে ভালো করে চেপে ডেকে দিয়েছি। এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে প্রায় আমি 5 মিনিটের মতো গরম করে হাঁড়িটা বসিয়ে রান্না করে নেব 40 মিনিট। অবশ্যই চুলার জালটা মিডিয়াম আঁচে রাখবেন, তাহলে পারফেক্ট হবে। তো আমার রান্নাটা হয়ে গেছে মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে বন্ধুরা। চাইলে এভাবে অবশ্যই ট্রাই করবেন, এবারে ঈদের জন্য পারফেক্ট একটা রেসিপি। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আপনাদের একটি কমেন্টে আমাকে অনেক উৎসাহিত করবে নতুন আরও একটা ভিডিও বানানোর জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু।